ভাই আমার সাথে যেরকম ব্যবহার করে, মাঝে মাঝে ইচ্ছা করে আমি গলায় ফাঁসি নেই, শুধুমাত্র শুধুমাত্র তোমার কারণে আমি কিছু বলি না। তোমার এই মায়া ভরা মুখটার দিকে যখন তাকাই তখন মনে হয়।
আরে এই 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 এই, কই যাও তুমি? কই যাও? নাস্তা না খেয়ে কই যাও? আরে কি হইছে?
ভাবি তুমি আমার সাইকেল ছাড়ো, আমি এই বাড়িতে আর একটা মুহূর্ত না। তোমার স্বামী আমারে খোঁটা দেয়, আমি নাকি ইনকাম করি না, তারটা নাকি বসে বসে খাই। আমি নিয়ত করছি যতদিন পর্যন্ত ইনকাম না করবো ততদিন পর্যন্ত এই বাড়ির দান আমার মুখ দিয়ে যাব না।
আর ছাড়ো তো, পাগল হইছো নাকি তুমি? হ্যাঁ, তুমি জানো না তোমার ভাইয়ের স্বভাবই ওই রকম, যখন তখন যেমন তেমন করে মনে কষ্ট দিয়া ফেলে। সে না হয় কালকে রাতে তোমার দুই একটা খারাপ কথা বলছে, কষ্ট দিছে, তাই বলে তুমি কিরকম পাগলামি করলে চলে?
দুই চারটা কথা বলে নাই ভাবি, সে যথারীতি আমার বকাবকি করছে। কালকে অফিস থেকে আসার পর আমার যে বকাবকি করছে, তারপরে কি একটা মানুষ এই বাড়িতে থাকতে পারে? প্রতিদিন ভাঙ্গা রেকর্ড শুনতে শুনতে আর ভালো লাগে না।
যাও, তুমি সবকিছু বুঝাও, যদি এরকম না বুঝার ভান করো, এরকম পাগলামি করো, আমি বুঝবো যে তুমি আমার একটু ভালোবাসো না।
ভাবি এটা কোনো কথা কইলা তুমি? ভাই আমার সাথে যেরকম ব্যবহার করে, মাঝে মাঝে ইচ্ছা করে আমি গলায় ফাঁসি নেই, শুধুমাত্র শুধুমাত্র তোমার কারণে আমি কিছু বলি না। তোমার এই মায়া ভরা মুখটার দিকে যখন তাকাই তখন মনে হয়।
আমি তো জানি আমার ছাইরা পৃথিবীর কোথাও যায় তুমি শান্তি পাবা না, ঠিকই আবার আমার কাছে ফিরে আসবা। এখন আর এক পাও বাইরের দিকে যাবা না, সুন্দর মতো নাস্তা খাবা, তারপর দোকানে যাবা। দেখি তুমি কেমনে যাও। সরো সারো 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 সরো সরো, কই আস।
কি রে মতিন, এই বেলা থাকতে আইলাম, অন্ত রাইত হয়ে যেতেছে, তোর ওস্তাদে আয় না কে?
হ্যাঁ,
তোর ওস্তাদে আয় না কে এটা জিগাইছি, তুই তো ঘুমাস বেটা।
আরে আমার ওস্তাদ কি তোর মতো বেকার নাকি, বইয়ের আসল ধরে বয়ে থাকে? এই দেখ মেলা জায়গায় ব্যস্ত, মিটিং আছে, পার্সোনাল মিটিং আছে, সবকিছু শেষ করে তারপর দোকানে আইবো।
ওরে বাবা রে বাবা, তোর ওস্তাদে আছে তো অনেক সুখে, কথায় আছে না, সুখে থাকলে মানুষ বাত্তি লাগায় পাদে, এই দশ হয়েছে তোর ওস্তাদের।
এই বাজে কথা কবি না, এনতে চলে যা।
কি চইলা যা, তুই আমার টিভি দে।
এই কিসের টিভি দিব?
এই কি হয়েছে? হ্যাঁ
এই তোমার এনে বাজে কথা কই,
এই তোর কি বাজে কথা কইছি?
এই দুজন আবার ঝগড়া করে।
আবার কথা কর,
তো
একটা দিমুদের একেবারে মাথা একেবারে।
তোর
এই আফজাল, তুই কখন আইছস?
মজিদ ভাই, সেই দুপুর বেলা আইছি, এখন রাইত হয়ে গেছে গা, তোমার আহনের কোনো খবর নেই।
আরে আমি তো আর এক টিভি নিয়ে বসে থাকি না, তাই না? আমার কাজকর্ম আছে।
সবই বুঝছি ভাই, তুমি আমার টিভিটা ঠিক করে দাও, আমি টিভিটা লইয়া বাইর যাই ভাই।
আচ্ছা শোন, তোর টেলিভিশন তো হুট করে ঠিক হবে না রে ভাই।
আরে ভাই, তোমরা আমার পরিস্থিতিটা বুঝতেছো না, আমি খুব অশান্তির মধ্যে আছি, আমার বউ আমার লগে খুবই জ্বালা যন্ত্রণা করায় ভাই, তুমি আমার টিভিটা ঠিক করে দাও ভাই।
আরে ঠিক করে দিলেই তো হবে না, ব্যস্ত হলে হবে নাকি? তোর টেলিভিশনের প্রবলেম হলে এটা হার্ট অ্যাটাক করছিল মনে হয়, কোনো কারণে হার্ট অ্যাটাক করছে। এখন এটার ওপেন হার্ট সার্জারি করতে হবে, ভিতরের যন্ত্রপাতি সুন্দর করে করে খুইলা খুইলা দেখতে হবে, নাহলে ওর মতো যদি দিয়া দেয় বাড়িতে গিয়ে আবার সুইচ দিবি, খালি এরকম একটা শব্দ হবে, শেষ হয়ে যাবো সব। ঠিক আছে, যেহেতু ব্যস্ত হইছ, এই দুজনে ধরে টিভিটা ওটা।
আরে ভাই আমার কথাটাই বোঝে না, কি এর ব্যস্ত ভাই, আমার টিভিটা দিয়ে গেলে তোমার দোকানের সামনে আমি আই
আরে দে, এত কথা কইস না, উল্টা উল্টা। যা, আর তুই এক কাম কর, তুই যা, তুই যা বাজার থেকে কিছু খাই আয়, ক্ষুধা লাগছে না, যা আমি ঠিক করতে যা।
ভাই, ঠিক করে রাখো কিন্তু, তুই কিন্তু বেশি ইয়া করস।
ওরে যা, এত কথা কস কেন?
দেখছেন ব্যবহারটা, দেখছেন?
ওরা 4 নাম্বার দে।
4 নম্বর।
এই তো।